আগামীকাল থেকেই সারা দেশ জুড়ে পাঁচটি নতুন নিয়ম জারি করা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যা আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, যদি আপনারা ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বরে বলেছে, প্রতি মাসের শুরুতেই সেই মাসের জন্য বাড়িতে রান্নার জন্য ব্যবহৃত এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করে দেওয়া হয়। কোনো মাসে সেই দাম বাড়ে এবং কোনো মাসে সেই দাম কমে, যার ফলে মধ্যবিত্ত পরিবারের মাসিক বাজেটে বেশ পরিবর্তন আসে। তবে আগামী পয়লা জুন নয়া সিলিন্ডারের রেট জারি করা হবে। তবে সেই অনুযায়ী আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিচ্ছি গ্যাস সিলিন্ডার নিয়ে। গত মাসে সরকার এলপিজি সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা কিন্তু বাড়িয়েছিল। তবে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় এর অধীনে কিছু গ্রাহক তিনশো টাকা পর্যন্ত সস্তায় গ্যাস সিলিন্ডার পাচ্ছেন, অর্থাৎ তিনশো টাকা কিন্তু সাবসিডি আপনারা পেয়ে যাবেন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডারের মাধ্যমে। তবে এই পয়লা জুন গ্যাস সিলিন্ডারের দাম হয়তো বাড়তে পারে, না হয় কিছুটা কমতে পারে। পরবর্তী দেখুন দু নম্বরে এখানে কি বলেছে, কলকাতা মেট্রো স্টেশনে যাত্রীদের জন্য কড়া নির্দেশিকা জারি করল মেট্রো রেল কর্তৃপক্ষ। প্ল্যাটফর্মে হলুদ সতর্কতা লাইন না মানলেই এবার গুনতে হবে আড়াইশো টাকা জরিমানা। আগামী পয়লা জুন দু হাজার পঁচিশ থেকেই চালু হচ্ছে এই নয়া নিয়ম। তো বুঝতেই পারলেন, প্ল্যাটফর্মের যে হলুদ সতর্কতা রয়েছে, লাইন রয়েছে, সেই যদি আপনারা না মানেন তাহলে আপনাদেরকে আড়াইশো টাকা কিন্তু জরিমানা দিতে হবে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তিন নাম্বার, জিএসটি বিলের ক্ষেত্রে এতদিন ছোট হাতের ও বড় হাতের অক্ষর থাকলে সেটা সম্পূর্ণ আলাদা হয়ে যেত, কিন্তু এক তারিখ থেকে আর সেটা হবে না। অর্থাৎ যদি বিলের মধ্যে বড় হাতের এ বি সি অথবা বড় হাতের এ এবং ছোট হাতের বি সি থাকে তাহলে দুটোই এক মান্যতা পাবে। তাই বিলিংয়ের সময় ডুপ্লিকেট বিল হওয়ার সমস্যা থেকে রেহাই কিন্তু পাওয়া যাবে। তো বুঝতেই পারলেন, জিএসটির ক্ষেত্রেও এই নতুন নিয়ম প্রযোজ্য হচ্ছে। চার নম্বরে দেখুন এখানে কি বলেছে, এইচডিএফসি ও এক্সিস ব্যাংক সহ একাধিক ব্যাংকের ফিক্সড যে ডিপোজিট রয়েছে সেই সুদের হার ছয় পয়েন্ট পাঁচ শতাংশ থেকে সাত পয়েন্ট পাঁচ শতাংশের মধ্যে নামিয়ে এনেছে। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে এই হার আরও কমতে পারে, তাই আগেভাগেই বিনিয়োগ করে বেশি সুদ পাওয়ার সুযোগ রয়েছে। তো বুঝতেই পারলেন, এবার ফিক্সড ডিপোজিট ডিপোজিটের ক্ষেত্রেও বড়সড় নিয়ম পরিবর্তন করা হচ্ছে। পরবর্তী পাঁচ নম্বরে দেখুন এখানে কি বলেছে, ডিজিটাল পেমেন্ট ইউপিআই বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি পদ্ধতি। তবে আরবিআইয়ের কিছু সীমাবদ্ধতা আনতে চলেছে এমনটাই মনে করেছেন অনেকেই, কিন্তু এখন এই নিয়ে কোনো ঘোষণা করা হয়নি। দিনে সর্বাধিক কুড়িটি বিনামূল্যে লেনদেন করা যাবে। এরপর লেনদেনের প্রতি ন্যূনতম সার্ভিস চার্জ লাগতে পারে এক। তো বুঝতেই পারলেন, ব্যবসায়িক লেনদেনের জন্য নতুন করে ইউপিআই লাইট এবং হাই ভ্যালু ইউপিআই চালুর পরিকল্পনা রয়েছে। এই নিয়মে সাধারণত ইউপিআই ব্যবহারকারী ও ক্ষুদ্র ব্যবসায়ীরা প্রভাবিত হতে পারে। অর্থাৎ ইউপিআই পেমেন্টের ক্ষেত্রেও নতুন নিয়ম কিন্তু জারি করা হচ্ছে এই পয়লা জুন থেকে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।